সংজ্ঞা, মান মাতা আবুহু, যা বাবা মারা গেছে, ওহুয়া সগীরুন, এই এই এবং ওহুয়া সগীরুন ছেলেটা ছোট, এই ছোটটা হলো কবলা এহতেলাম, মানে স্বপ্নদোষ হওয়ার আগে যে ছেলেটার থাকে ওই অবস্থায় যদি তার বাবা মারা যায় তাহলে এই ছেলেটাকে এতিম বলা যাবে। আপনি বিশ বছর বয়স, তিরিশ বছর বয়স, আপনার বাবা মারা গেছে, আপনাকে পরিভাষায় এতিম বলা হবে না, কেননা আপনার বাবা মারা গেছে কিন্তু আপনি ছোট নয়। আর পরিভাষাটা এরকম, মান মাতা আবুহু অহুয়া সাগীরুন, যে যে সন্তান মারা গেছে এবং সে ছোটকালেই তার বাবা মারা গেছে, এহতেলাম বা স্বপ্নদোষ হওয়ার আগে তাকে এতিম বলে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলছেন যে আলাম ইয়াজিদকে এতিমান ফাআওয়া, আমি কি আপনাকে এতিম অবস্থায় পাই নাই? অবশ্যই এতিম অবস্থায় পেয়েছি, কারণ আপনি যখন গর্ভে তখন আপনার বাবা মারা গেছেন। এরপরে আবার আল্লাহ তাআলা পরের আয়াতে বলছেন ওয়াজাদাকা আইলান ফাগনা, আপনাকে সম্বলহীন অবস্থায় পেয়েছি এবং ফাগনা আপনাকে ধনী বানিয়েছি। সম্বলহীন অবস্থা বলতে যেটা বোঝানো সেটা হলো নবীর জামানাতেও এখনও আপনি যারা একটু মানে দলিল ভালো বোঝেন, জমির দলিল যারা ভালো বোঝেন, যে দাদা বেঁচে থাকতেই যদি বাবা মারা যায় তাহলে এই সন্তান ওয়ারিশ পায় না, এরকম কথা জানা নাই আপনাদের? আমার দাদা বেঁচে থাকতেই আমার বাবা যদি মারা যায় তাহলে আমি ওয়ারিশ থেকে বঞ্চিত হব। যদিও এখন রাষ্ট্রীয়ভাবে আইন সংস্কারের কারণে ওয়ারিশ পাচ্ছে, কিন্তু রাসূলের জামানাতে এই আইনটা ছিল, যেহেতু তার বাবা আগেই মারা গেছেন, এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল মুত্তালিবের যত সম্পদ ছিল এইগুলো থেকে বঞ্চিত হয়েছিল। এই কারণে আল্লাহ তাআলা বলছেন যে ওয়াজাদাকা, আমি অবশ্যই আপনাকে পেয়েছি, আইলান মানে সম্বলহীন অবস্থায়, মানে সম্পদ আপনি পান নাই, কিন্তু ফাগনা পরবর্তীতে ব্যবসা করার কারণে এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলার সহায়তায় পঁচিশ বছরে বিবাহ করার পরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলার সকল সম্পদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইসলামের স্বার্থে ব্যবহার করার জন্য সকল সম্পদ দান করে দেন। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাগনা বড় হয়ে যান। এই আয়াতে রাসূলের বাল্যকাল অজাদাকা আইলান, আইলান মানে রাসূল যখন বড় হতে শুরু করেন তখন ওয়ারিশ বঞ্চিত হওয়ার কারণে কোনো সম্পদেই পান নাই, বাল্যকালের কথা আল্লাহ তাআলা বলছেন। এরপরে যখন এই অবস্থাতে বাল্যকাল হালিমা মানে বাড়ির থাকাকালীন সময়ের কথা, এরপরে যখন হালিমার গৃহে যান, হালিমার বাড়িতে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লালিত পালিত হন সেই সময়ের কথা আলাম নাসরা সূরা আছে। আলাম নাসরা লাকা সদরাক, সদরুন মানে বুক, আর নাসরা শব্দের অর্থ হলো বক্ষ বিদীর্ণ বা আমরা যেটাকে সিনাসাক বলে থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলতেছেন যে আলাম নাসরা লাকা সাদরাক, আমি কি আপনার বুক মানে উন্মুক্ত করে দেই নাই? এটার ব্যাখ্যা আবার মিশকাত শরীফের নয় নম্বর খণ্ড, এটাই লাস্ট খণ্ড, বাবু আলামতের আলামতের নবুয়াত একটা আলাদা বাব আছে। এই বাবে প্রথমেই আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণনা করা আছে। আনাস রাদিয়াল্লাহু তাআলার বিশেষ এক উপাধি খাদিমুর রাসূল, তিনি দশ বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করেন। সাত বছর বয়সে আসেন, দশ বছর পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে খেদমত করেন। আর এই দশ বছরে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সার্বিক বিষয়গুলো ভালো করে পর্যবেক্ষণ করেন এবং এই হাদিসের রাবি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে ফাইন্নি রাআ ফাইন্নি রাআ আসিরুল মিখিয়াত, নিশ্চয় আমি দেখেছি রাসূলের যে বুক যেইখানে সিনাচাক করেছিল হালিমার গৃহে থাকাকালীন সময়ে, যে ওই উ মানে দুম্বা চড়াতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হালিমার সন্তান আব্দুল্লাহ, এই সন্তান যখন হালিমাকে এসে বলছিল যে আমার দুধ ভাই মোহাম্মদকে দুইজন ব্যক্তি এসে মানে শোয়ালো এবং তার বুক ছিঁড়ে কি যেন বের করলো, এই ঘটনা ঘটতেছে ময়দানে। এটা দেখে যখন হালিমাকে বলেন এই ঘটনার কথা এবং সেই যে বুকে বুক চিরে সিনাচাক করেন প্রথম, এই যে চিহ্নটা বুকে ছিল এই চিহ্ন আমি দেখেছি, এটা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন। এবং সেই কথা আল্লাহ তাআলা, যেহেতু এটা বাল্যকালের ঘটনা, সিনাচাকের প্রথম ঘটনাটা বাল্যকালের, এবং এই বাল্যকালের কথা সূরা ইনশিরায় প্রথম করেছেন। ইনশিরা শব্দের অর্থই হলো সিনাচাক করা বা বক্ষ বিদীর্ণ করা, এই নিয়ে সূরা আছে। আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামেই অনেকগুলো সূরা আছে, যেমন সূরা মুহাম্মদ নামেই একটা মুহাম্মদ সূরা আছে, সাতচল্লিশ নম্বর সূরা। আবার সূরা তহা বিশ নম্বর সূরা, এই তহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা উপনাম, ইয়াসিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা উপনাম। এটা হরফে মুকাত্তাদের অর্থ আল্লাহই ভালো জানেন, এটা ব্যাখ্যা ঠিক আছে। তবে প্রথমে যদি নাউন না থাকে, প্রথমে যদি বিশেষ্য পদ না থাকে, পরে বিশেষণ মানে সর্বনাম পদ ব্যবহার হয় না। যারা বাংলা শিক্ষিত তাদের জন্য বলছি, প্রথমে যদি বিশেষ্য পদ না থাকে তাহলে পরে কখনো সর্বনাম পদ ব্যবহার হবে না। প্রথমে বলতে হবে যে মমিনুল ইসলাম অত্র মসজিদের ইমাম, এটা আপনি বলেন, মমিনুল এখানে বিশেষ্য পদ। পরের বারে যদি বলেন যে ইমাম সাহেবের বাড়ি অমুক জায়গা, ইমাম সাহেব পেশায় অমুক পেশার সাথে জড়িত, পরের যে ইমাম ইমাম এই কথাটা আপনি বারবার বলবেন, এটা আপনার সর্বনাম পদ। কিন্তু প্রথমে যখন মমিনুল শব্দের ব্যবহার করেছেন এটা আপনার বিশেষ্য পদ। ঠিক একইভাবে ইয়াসিন, এটা হরফে মুকাত্তাদের অর্থ আপনি ইয়াসিনে করেন, ইন্নাকা লামিনাল মুরসালিন পরে আছে আয়াত, যে নিশ্চয় আপনি রাসূলদের ভিতরে সর্দার, এখানে আপনি এটা সর্বনাম পদ, তার মানে পরে সর্বনাম পদ ব্যবহার হয়েছে, আগে বিশেষ্য পদ অবশ্যই ব্যবহার হবে, না হলে পরে সর্বনাম মানে সার্থক অর্থ দেবে না। এ কারণে আর রাসূলদের ভিতরে সর্দার বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই আল্লাহ তাআলা বুঝিয়েছেন। আর এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসেই জন্মগ্রহণ করেন, এই মাসে ওফাত প্রাপ্ত হন। আর আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে পেরেছি বিধায় আল্লাহ তাআলা কুনতুম খায়রা উম্মাত বলে উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। সেজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া এবং আল্লাহ তাআলার কাছে আমরা এই আবেদনও করি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেহেতু আল্লাহ তাআলা আমাদের নবী হিসাবে দিয়েছেন, আমরা সৌভাগ্যবান। আমাদের জীবনের প্রত্যেকটা কর্মে কাজে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া যত আদর্শ সুন্নত আছে সেগুলো আমলপূর্বক আল্লাহ তাআলা আমাদের জীবনটাকে সুন্দর করে সাজানোর তৌফিক আমাদের সকলকে দান করুক। সকলে বলি।